শবে বরাত হবে আর বুটের হালুয়া হবে না, এটা তো বাঙালিদের জন্য ইম্পসিবল। সো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি শবে বরাতের special বুটের হালুয়া।
Welcome to my channel Lazeez Food and Vlogs.
hello, আসসালামু আলাইকুম, welcome to my channel. আর আজকে রয়েছে বুটের ডালের স্পেশাল হালুয়া, শবে বরাত স্পেশাল। আর সেজন্য আমি সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম বুটের ডালগুলো। আর আমি ওখানে প্রায় 1 কেজির মতো বুটের ডাল নিয়েছি। আর অবশ্যই সারা রাত ভিজাতে না পারলেও 2-3 ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভালো করে ওয়াশ করে একটা প্রেশার কুকারে নিয়ে নিব এবং এর মধ্যে ডালগুলো সিদ্ধ করার জন্য ঢেলে দিব। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবেন। আর এরপর হচ্ছে এখানে আমি ভালো করে গরম করে রেখেছিলাম ঘন দুধ। আর এই দুধটা আমি এখানে দিয়ে দিব। প্রায় হচ্ছে আমি এখানে 1 কেজি বুটের ডালের জন্য আমি প্রায় যখন মানে একটু মাখা মাখা অবস্থায় থাকবে দুধটা, এখানে আপনার আধা কেজিও লাগতে পারে বা 1 কেজিও লাগতে পারে। তারপর আমি এটা সিদ্ধ করে নিবে। 2-1টা সিটি আসার পরপরই ডালটা নামিয়ে ফেলবেন। বেশি ভর্তা করতে যাবেন না, তাহলে ডালটা ব্লেন্ড করার পর ভালো আসবে না। এরপর যখন আমার ডালটা হয়ে যাবে তারপর আমি এটাকে পুরো একটু ব্লেন্ড করে নিব ভালোভাবে। আপনারা যদি ব্লেন্ড করতে না পারেন তাহলে আপনাদের হাতের কাছে পাটা, শিলপাটা থাকলে সেই পাটা দিয়ে বেটে নিতে পারেন। বুটের ডালটা একটা প্যানে নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে শুকিয়ে নিব। আর খেয়াল রাখবেন এক্ষেত্রে একবার ভাজা ভাজা হবে না, শুধু শুকিয়ে নিব আমি। যখন এটা থেকে একবারই ঝরঝরা হয়ে যাবে এরপর আমি এখানে হাফ কাপ পরিমাণে ঘি দিয়ে দিব। আর অবশ্যই ঘি দিয়ে করার চেষ্টা করবেন, এতে আপনার হালুয়াটার গ্রান খুব ভালো আসবে। এখানে আমি এলাচ গুঁড়া দিয়ে দিয়েছি এবং বাদাম, 2 পদের বাদাম নিয়েছি আর হচ্ছে চিনি নিয়েছি। আপনাদের বুটের ডালের অনুযায়ী আপনারা চিনিটা দিবেন। আমি এখানে 1 কেজির জন্য প্রায় আধা কেজির একটু কম চিনি নিয়েছি, যেহেতু আমাদের বাসায় চিনি কম খায়।
এরপর যখন দেখব যে এরকম একটা শিরা তৈরি হয়েছে, তখনই আমি এর মধ্যে যে হালুয়াটা ঝরঝরে করে রেখেছি সেই হালুয়াটা দিব এবং নাড়ার উপরে রাখবো যাতে করে নিচে লেগে না যায়। পরে আমার আরেকটু চিনি লেগেছিল, সেটা আপনার টেস্ট করে নেবেন। এরপর যখন একটু ঘন হয়ে আসবে, এরপর আমি একটা বেকিং ট্রেতে কিছুটা তেল বা বাটার বা ঘি ব্রাশ করে একটা শেপ দিয়ে দিব। আর উপর দিয়ে কিছুটা পিস্তা বাদাম এবং কাঠবাদাম আমি সাইড করে কেটে রেখেছিলাম আগেই, তো ওটা দিয়ে এরপর হচ্ছে এগুলোকে হালুয়াগুলো একটু রেখে দিব। এরপর যখন সেট হয়ে যাবে তখন স্লাইস করে কেটে নিব। তোমার সুন্দর হালুয়া রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবেন এবং সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।